এভরিওয়ান, সকাল সকাল একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম। আজ করব ডালিয়া, তাই ভাবছি আপনাদেরকে শেয়ার করি। আর তোমরা কিভাবে বানাও কমেন্টে জানাবে। তো দেখো এদিকে গাজর আর পেঁপে বিনস কেটে নিয়েছি, দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো ডালিয়ার ডাল মানে বের করে নিয়েছি, ধুয়ে নেব। তারপরে এদিকে দেখো সয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, সয়াবিনটাও ভেজে নিচ্ছি গাজর আর বিনস আর পেঁপের মধ্যে। তারপরে দেখো এদিকে ডালিয়া ধুয়ে এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর একটু দেব লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে তেল দিয়ে দাবিয়ে নেব। তারপরে দেব লবণ। তো এইভাবে বানাবে, খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। তো আমি অন্যরকমও মানে ভাবে বানাই, তো আজ ভাবলাম একটু দেবেই করি, দেবে করলেও টেস্টি হয়। তারপরে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপরে দেখো এই জলটা ছিল এখানে, হাত ধুয়ে জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব ওই ভাজা সমস্ত রকমের জিনিসগুলো। তো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম গ্যাসের ওপরে। তো গ্যাসের ওপরে দিয়ে মানে ঢাকা লাগিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। তো দেখতেই পেলে। তারপরে দেখো ঢাকা লাগিয়ে দিয়ে তারপরে ভালো করে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম, তারপরে ঢাকনা লাগিয়ে দিলাম, পাঁচটা সিটি মারলাম, হয়ে গেল। তারপরে আমি নামিয়ে সাইনাজের পাপাকে দিয়ে দিলাম আর ঘিটা দিয়ে দিলাম। চলো।